বর্তমান সময়টা এমন যাচ্ছে যে প্রতিদিন চেঞ্জ হয়ে যাচ্ছে সবকিছু। আর এই প্রতিযোগিতা যদি আপনি আপনাকে ধরে রাখতে চান, আপনাকে অবশ্যই নিজেকে নিজেকে ভ্যালুয়েবল করতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে ভাইয়া আপনার কথা শুনতে শুনতে না আমার আর ভালো লাগে না। দেখেন, আবার অনেকে বলে ভাইয়া আপনার কথা শুনতে আমার অনেক ভালো লাগে। এখন যাদের ভালো লাগে না, যাদের ভালো লাগে, সবার জন্যই একটা মেসেজ, আপনি যত স্কিলড হবে আপনার মজবুত, আপনার বিজনেসের ভিত্তি তত স্ট্রং থাকবে। বিজনেসে যদি আপনি টিকে থাকতে চান, লং টাইম যদি বিজনেস করতে চান, আপনাকে অবশ্যই ভ্যালুয়েবল করতে হবে এবং আপনার মধ্যে প্রতিদিন একটা দুইটা করে স্কিল আনতে হবে এবং প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে। এই জন্য আমরা যারা বিজনেস করি, দেখেন এখন একটা কোরবানির একটা অবসর সময় চলতেছে, এই সময়টা দেখেন যারা বিজনেসম্যান, যেমন আমি আপনাদের জন্য কন্টেন্ট বানাচ্ছি এবং এটা শুধু আমি আপনাদেরকে বলতেছি না, এটা যাতে আমার মধ্যে কিভাবে আসতে পারে এবং আপনাদের মধ্যে কিভাবে আসে, এই জন্য কিন্তু আমি কথাগুলো বলতেছি। দেখেন এখানে কিন্তু টোটালি সেলসের কোনো কথাবার্তা বলতেছি না যে TAQWA APPARELS থেকে প্রোডাক্ট নিয়ে লক্ষ কোটি টাকা বিজনেস করেন, বিষয়টা এরকম বলতেছি না। আমরা বলতেছি আপনি একটু ভাই বই কেনেন, এখনই বই কেনেন। যারা উদ্যোক্তা হতে চান বা আমার মতো যারা এন্টারপ্রেনার আছে বা আমি যেই প্রবলেমগুলোর সম্মুখীন হইতেছি বা আমার যে টোটাল জার্নির আজকে 7 বছর আমার একটা বড় বিজনেস দাঁড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি শোরুমে আসেন দেখতে পাবেন আলহামদুলিল্লাহ ব্যাপক একটা বিজনেস আমরা দাঁড় করাইছি। আমিও চাই আমাদের সাথে যারা তরুণ উদ্যোক্তা যারা জার্নি করতেছে, আপুরা বা ভাইয়া যারা আছেন, আমরা যেন আর কোনো ভুল না করি এবং আমাদের যাতে আমাদের মেধাটাকে সচল থাকে এবং আমরা যেন কখনোই আমাদের যে শিখতে হবে, আমাদের স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, এই বিষয় থেকে দূরে সরে না যাই, শুধুমাত্র টাকার পিছনে পড়ে না যাই। এই জন্যই শুধু এই মেসেজগুলো আপনাদেরকে দেওয়া। আশা করি নেক্সট ভিডিও আপনারাও দেখবেন এবং আপনার মূল্যবান মতামত, মূল্যবান আইডিয়া কিন্তু আপনি কমেন্টস করে আমাদেরকে জানান, যাতে করে আমি ইন্সপায়ার্ড হই এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।